আমার গোপন অঙ্গ কেটে।
আমাকে অস্ত্রহীন করে দিল, এখন আমি যুদ্ধ করব কিভাবে? ভাই রে ভাই, বাংলাদেশে এটা কি শুরু হইলো? যেখানে ঘুমন্ত স্বামীর কপালে চুমু দেওয়া সুন্নত, সেখানে মেয়েরা ঘুমন্ত স্বামীর নুনু কেটে দিচ্ছে। ভাই রে ভাই, বাংলাদেশে এগুলা কি শুরু হয়েছে? আবেদ আলী চাচার মতো লোকেরা গাড়ি চালানো বাদ দিয়ে তারা প্রশ্নপত্র ফাঁস করতেছে। কেউ কেউ তো আবার নিজে নিজেই ঘোষণা দিয়ে নিজেকে বাংলাদেশের সানি লিওন দাবি করতেছে। আর ওইদিকে কপিউর রহমান আজহারি একের পর এক বাংলাদেশে মেসেজ ড্রপ করতেছে। তো আজকে তাদেরকে করব বাজা বাজা without masala.
Hey, what's up brother and sister, welcome to another new video.
আপনি গাড়ি চালক হয়ে এত সম্পদের মালিক কি করে হলেন?
গাড়ি চালাচ্ছি পনেরো বছর আগে, এখন তো আমি ব্যবসায়ী।
চুরি করে যা জমানো দরকার চাচা সব আগেই জমানো শেষ করছে। এখন আপনি কাকাকে কেন ড্রাইভার বলবেন? আপনি এখন চাচাকে বিজনেসম্যান বলবেন, বিজনেসম্যান।
প্রশ্ন ফাঁস করে কত টাকা কামিয়েছেন?
প্রশ্ন ফাঁসে যেই টাকা কামাইছি সব খরচ করছি আল্লাহর রাস্তায়।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। চাচা আপনি তো চেল চেলাইয়া ব্যস্ত যাইবেন। আমাদের আবেদ কাকু একজন চোর হতে পারে, একজন দুর্নীতিবাজ হতে পারে, কিন্তু সে একজন প্রকৃত ইমানদার, এটা তাকে দেখলেই বোঝা যায়। আহারে, কত বড় একজন আল্লাহর অলি সেজদায় গেছেন, এখন আর তার উঠতে মন চায় না। আবেদ কাকা, ও আবেদ কাকা, উঠেন উঠেন, তাড়াতাড়ি উঠেন, ইমিডিয়েটলি আমার ইনবক্সে একটা প্রশ্ন ড্রপ করেন। এটা হচ্ছে এমন এক মুহূর্তের ছবি, নামাজ রোজাও বাদ দিতে পারতেছে না, আবার চুরি চামারিও বাদ দিতে পারতেছে না, মানে কি বলবো। অনেক সাধনার পর মন পাইছো দেখেই খুব যত্ন সহকারে তোমার দন কাইটা দিছে। কাটছে নি বুতা দাও দিয়া, বুতা দাও দিয়ে কাইটটা এখন মনের আশা পূরণ কইরা দিছে, দুই টুকরা কইরা দিছে। এখন আপনাকে যে অস্ত্রহীন করলো, এখন আপনি যুদ্ধ করবেন কিভাবে?
কয় কি?
আমি দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই কিউট একটা মেয়ে।
আমার চ্যাটার বাল।
আমি হচ্ছে কি যে আর চার পাঁচটা মেয়ের মতো না, আমি একদম ভিন্ন রকম।
জি অবশ্যই, উনি একটু অন্যরকম, অন্যান্য চার পাঁচটা মেয়েদের মতো না, কুত্তার মতো ওনার অনেকগুলো পম্পম।
হ্যাঁ, আমি তো অবশ্যই বাংলাদেশের সানি লিওন, কারণ হচ্ছে ও ইন্ডিয়া যে দেশটা সেখানে হচ্ছে সানি লিওন কাঁপাচ্ছে।
জি অবশ্যই, কেন নয়, বাংলাদেশের পোলাপাইন আপনাকে কাঁপাতে চায়। এখন যদি আপনি আগ্রহী হন তাহলে তাড়াতাড়ি তাদের ইনবক্সে মেসেজ ড্রপ করেন।
বিয়ে করার জন্য একেবারে পারফেক্ট টাইম হচ্ছে এই কুরবানির ঈদ।
জি মেসেজ ড্রপ হুজুর, আপনি জুনিয়র সাকিবের বউ শিখাকে বিয়া কইরা নেন, যখন আপনার নুনু কাইটা দিব তখন বুঝবেন মেসেজ ড্রপ করা কি কঠিন।
তোমরা যারা রিলেশনে আছো, ইমিডিয়েটলি তোমার পার্টনারকে একটা মেসেজ ড্রপ করো, স্ট্রেট ফরওয়ার্ড তাকে বলো জান।
আমি আমার জানকে না, আমি আপনাকে একটা মেসেজ ড্রপ করতে চাই, ঠিক আপনার কাঞ্চা বরাবর।
গার্লফ্রেন্ড সাপের চাইতেও বিষাক্ত।
আপনার গার্লফ্রেন্ডের প্রতি আপনার এত খুব কিসের জন্য মেসেজ ড্রপ হুজুর? আপনার গার্লফ্রেন্ডও কি আপনার নুরুকাইটা দিছিল? আসসালামু আলাইকুম গাইজ, তো আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তো গাইজ আজকের ভয়েসটা অন্যরকম শোনার কারণ হচ্ছে শারীরিকভাবে একটু অসুস্থ আছি, যার কারণে ভয়েসটা অন্যরকম শোনা যাচ্ছে, এর জন্য সরি। তো গাইজ আজকে ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক comment শেয়ার করতে পারেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।